আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Sharmin Akter Radia, owner of Radia's Kitchen. আজকে ছিল আমাদের বত্রিশতম ব্যাচের প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের লাস্ট ক্লাসের ফাইনাল আউটকাম। এটা টোটাল পাঁচ দিনের কোর্স ছিল। আজকে ছিল লাস্ট ক্লাস। আজকে প্রতিটা আপু নিজেদের বাসায় থেকে কেক বেসগুলো রেডি করে নিয়ে এসেছে এবং আমাদের থেকে সকল জিনিসপত্র দিয়ে সবাই যা যা কেক ডেকোরেশন করেছে। আর এখানে যে কেকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে, পিছনের কেকগুলো হচ্ছে স্টুডেন্ট আপুদের তৈরি করা, আর এখানে সামনে যে কেকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ক্লাসে তৈরি করে দেখানো হয়েছে। এটা হচ্ছে ক্লাসে তৈরি করে দেখানো ভ্যানিলা স্পঞ্জ কেক, এটা ফ্লোরাল ডেকোরেশনের মধ্যে তৈরি করে দেখানো হয়েছে। এরপর এটা হচ্ছে chocolate Swiss roll cake with chocolate cream frosting. এরপর এগুলো হচ্ছে ভ্যানিলা ও চকলেট কাপ কেক। এরপর এটা হচ্ছে authentic red velvet cake with cream cheese frosting. এরপর এটা হলো হোয়াইট ফরেস্ট কেক। এরপর এটা হলো ব্ল্যাক ফরেস্ট কেক। আর এটা হলো আমাদের বেকারি স্টাইলে ভ্যানিলা পাউন্ড কেক। এটা হলো চকলেট পাউন্ড কেক। আর এখানে সেম ডিজাইনের যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে স্টুডেন্ট আপুরা নিজেরাই বাসা থেকে তৈরি করে এনেছে। বর্তমানে আমাদের নেক্সট ব্যাচের জন্য রেজিস্ট্রেশন চলতেছে। যারা করতে আগ্রহী দ্রুত রেজিস্ট্রেশন করবেন।